Welcome to new session. আজকে আমরা ক্লাস 10-এর জীবন বিজ্ঞানে প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন অর্থাৎ প্রাণী হরমোন এই চ্যাপ্টারটি কনসেপ্ট অনুযায়ী চ্যাপ্টার ভিত্তিকভাবে অধ্যায় ভিত্তিকভাবে আমরা সুন্দর করে বুঝব। কারণ এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সব রকমের কোশ্চেন এই চ্যাপ্টার থেকে হয়। যারা মাধ্যমিকের এক্সাম দেবে, ক্লাস 10-এ পড়ো, এই ক্লাসগুলো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে আমরা প্রথম আলোচনা করব হরমোন কি। আমরা জানি হরমোন হচ্ছে একটি রাসায়নিক সমন্বয়কারী, অর্থাৎ যাকে আমরা রাসায়নিক দূত বলি। কেন? কারণ আমরা জানি যে যে জৈব রাসায়নিক পদার্থ বা বিশেষ কোষ সমষ্টি অন্তঃক্ষরা গ্রন্থিকোষ থেকে নিঃসৃত হয় এবং ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয়ে কাজ করে এবং ক্রিয়ার পরে ধ্বংস হয়, তাকে আমরা হরমোন বলি। এখানে আমি উদ্ভিদ হরমোন নিয়েও এর আগের ক্লাসে আলোচনা করেছি, সেখানেও কিন্তু একই সংজ্ঞা আমরা পেয়েছিলাম, কারণ হরমোনের সংজ্ঞা সেই একই, ক্রিয়ার পরে ধ্বংস হবে, ব্যাপন প্রক্রিয়ায় উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হবে। এই অংশটা আমাদের মনে রাখতে হবে। আর এখান থেকে অবশ্যই কোশ্চেন দেয় যে হরমোনকে আমরা রাসায়নিক সমন্বয়কারী কেন বলি, বা হরমোনকে আমরা আর কি নামে চিনি, রাসায়নিক দুধ নামে চিনি। তাহলে এই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে। যদি বলে রাসায়নিক সমন্বয়কারী কেন বলে, তখন কিন্তু এই হরমোনের যে সংজ্ঞাটা আমি বললাম এইটাই লিখতে হবে, ঠিক আছে? তাকে আমরা হরমোন বা রাসায়নিক সমন্বয়ক বলে থাকি এই কারণে, কারণ উৎপত্তি স্থল থেকে দূরে বাহিত হয়ে ব্যাপন ক্রিয়ার মাধ্যমে সেখানে কাজ করে এবং ক্রিয়ার পরে ধ্বংস হয়, এই জন্য, ঠিক আছে? এবারে সংজ্ঞা যে লাইন বাই লাইন পরীক্ষায় বইতে যা লেখা আছে লিখতে হবে এমনটা নয়, যেভাবে তোমার মনে রাখবে মূল অংশটা ঠিক থাকলে তোমার অ্যান্সার ঠিক হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবারে এখান থেকে আমরা আরো কিছু জায়গা পরপর আলোচনা করব। যেমন এখানে বিভিন্ন প্রকারের হরমোন, এই হরমোনগুলো নিয়ে আমরা আলোচনা করব। পরীক্ষায় দেয় যে স্থানীয় হরমোন কাকে বলে, ট্রপিক হরমোন কাকে বলে, নিউরো হরমোন কাকে বলে। তাহলে আমাদের জানতে হবে স্থানীয় হরমোন, অর্থাৎ যে সকল হরমোন উৎপত্তি স্থলে কাজ করে তাকে আমরা বলি স্থানীয় হরমোন। এই কোশ্চেনটি দেয় একটি স্থানীয় হরমোনের নাম টেস্টোস্টেরন, গ্যাস্ট্রিন, সিক্রেটিন, এগুলো আমরা মনে রাখবো। আবার ট্রপিক হরমোন কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন দেয় যে ট্রপিক হরমোন কাকে বলে। ট্রপিক হরমোন হচ্ছে যে সমস্ত হরমোন অন্তঃক্ষরা গ্রন্থিকোষ থেকে ক্ষরিত হয়ে অন্য কোনো অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে বা উদ্দীপিত করে তাকে আমরা ট্রপিক হরমোন বলবো। অর্থাৎ ট্রাফিক পুলিশের মতো কাজ করে, নিয়ন্ত্রণ করছে, অন্য কোনো অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করছে, তাকে আমরা ট্রপিক হরমোন বলবো। উদাহরণ হিসেবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ TSH, gonadotropic hormone অর্থাৎ GTH, বা তোমরা বলতে পারো যে growth hormone, somatotropin hormone, TSH hormone, এগুলো হচ্ছে ট্রপিক হরমোনের উদাহরণ।
ক্লিয়ার? তারপরে দেখো নিউরো হরমোন। নিউরো হরমোন মানে মস্তিষ্কের নিউরোসিক্রেটরি কোষ থেকে বা স্নায়ু কোষ থেকে যে ধরনের হরমোন ক্ষরিত হয় তাকে আমরা নিউরো হরমোন বলবো। অর্থাৎ ভেসোপ্রেসিন, অর্থাৎ ADH, antidiuretic hormone, oxytocin, এগুলো হচ্ছে নিউরো হরমোনের উদাহরণ। এই উদাহরণ, সংজ্ঞা এবং এই যে বৈশিষ্ট্যগুলো বলে গেলাম এইগুলো অবশ্যই মনে রাখবে, এই সংজ্ঞা থেকে প্রচুর কোশ্চেন পরীক্ষায় দেয়। এবারে আমরা বিভিন্ন যে প্রাণী হরমোন, সেই প্রাণী হরমোনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। পরীক্ষা এখান থেকে দেয় যে প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো, প্রাণী হরমোনের দুটো বৈশিষ্ট্য লেখো, এইভাবে কোশ্চেন দিতে পারে। তাহলে আমরা জানি যে প্রাণীদের হরমোন এটা সবসময়ের জন্য অন্তঃক্ষরা গ্রন্থি থেকে খরিত। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি, প্রাণীদের হরমোন, বিভিন্ন ধরনের হরমোন রয়েছে, যেমন ফেনলজাত হরমোন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন, প্রোটিন ধর্মী hormone, insulin, growth hormone, STH somatotropic hormone যেটা, তারপর হচ্ছে গ্লুকাগন, স্টেরয়েড ধর্মী হরমোন, টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন। এই জায়গা থেকে কোশ্চেন এমসিকিউ আকারে দেয় বা এক নম্বরের কোশ্চেনে দেয় শর্ট অ্যান্সার টাইপে, যে একটি স্টেরয়েড ধর্মী হরমোনের নাম লেখো। Testosterone, progesterone, oestrogen. Progesterone এবং ইস্ট্রোজেন মেয়েদের ক্ষেত্রে, টেস্টোস্টেরন ছেলেদের ক্ষেত্রে। এবারে দেখো লিপিড ধর্মী হরমোন প্রোস্টাগ্ল্যান্ডিন, তারপরে দেখো গ্লাইকোলিপিড ধর্মী হরমোন, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ TSH, LH luteinizing hormone, FSH follicle stimulating hormone, এইগুলো। তারপরে দেখো পেপটাইড, ADH বা যাকে আমরা ভেসোপ্রেসিন বলি, অক্সিটোসিন বা ACTH হচ্ছে অ্যান্টিকোকর্টিকোট্রপিক হরমোন। তারপরে দেখো এখানে রয়েছে অ্যারিথ্রোপায়োটিন হরমোন, গ্যাস্ট্রিন, তারপরে রয়েছে সিক্রেটিন, এগুলো আমরা মনে রাখবো। তারপরে দেখো হচ্ছে ক্যাটেকোমাইন, এগুলো দেয় না যদিও, তবুও আমি অ্যাডভান্স লেভেল একটু লিখিয়ে দিয়েছি, যদি কোশ্চেন কঠিন হয় এই টাইপের কোশ্চেন দিতে পারে। যেমন অ্যামাইনোধর্মী হরমোনের উদাহরণ মেলাটোনিন, সেরিটোনিন, অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন এবং থাইরক্সিন, এই নামগুলো আমরা দেখে রাখবো। এবারে এখান থেকে আমরা আরো একটু অ্যাডভান্স লেভেলে যাব, যেমন বিভিন্ন ধরনের হরমোন, এই হরমোনগুলোর কাজ কিভাবে কাজ করে, উদ্ভিদ হরমোন প্রাণী হরমোনের পার্থক্য কি, এক এক করে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা আলোচনা করব উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের পার্থক্য কি। ক্ষরণ স্থান, তাহলে উদ্ভিদের হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? বর্ধনশীল অঙ্গের ভাজক কলা থেকে উদ্ভিদের হরমোন ক্ষরিত হয়। প্রাণীদের হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। তাহলে বর্ধনশীল অঙ্গের ভাজক কলা থেকে উদ্ভিদ হরমোন ক্ষরিত হয়, প্রাণী হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। এরপরে দেখো পরিবহন পদ্ধতি, এখানে উদ্ভিদ হরমোন কলারসের মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় পরিবাহিত হয়, আর প্রাণীদের ক্ষেত্রে রক্ত লসিকার মাধ্যমে সেম ব্যাপন প্রক্রিয়ায় পরিবাহিত হয়। এরপরে দেখো প্রকৃতি, উদ্ভিদ হরমোন জৈব অম্ল বা ক্ষারধর্মী হয়ে থাকে, আর প্রাণীদের হরমোনের বৈশিষ্ট্য একটু আগেই জানলাম, এটা প্রোটিন ধর্মীয় হতে পারে প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী বা স্টেরয়েড ধর্মীও হতে পারে। ব্যবহারিক গুরুত্ব, উদ্ভিদ হরমোনের ব্যবহার প্রচুর পরিমাণে ব্যাপক ব্যবহার করা হয়, কিন্তু প্রাণী হরমোনের প্রয়োগ আমরা নগণ্য, খুব কম পরিমাণে ব্যবহার করে থাকি। এই জায়গাগুলো আমাদের জানতে হবে। তাহলে উদ্ভিদ হরমোন এবং প্রাণী হরমোনের পার্থক্য কি, 3 নম্বরের কোশ্চেন এখানে কিন্তু দেয়। এই জায়গাটা আমাদের মনে রাখতে হবে। যেগুলো বললাম যে ক্ষরণ স্থান, পরিবহন, প্রকৃতি, ব্যবহারিক গুরুত্ব, এই জায়গাগুলো তোমরা দেখে রাখবে। এরপরে আমাদের যে অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে সেই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনগুলোর নাম এক এক করে আলোচনা করছি এবং এগুলো ডিটেলসে পরপর বলে বলে যাব। সর্বপ্রথম হাইপোথ্যালামাস। তাহলে আমাদের অগ্র পিটুইটারি থেকে ক্ষরিত যে হরমোন সেটাই হচ্ছে হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাস থেকে কি কি হরমোন ক্ষরিত হয় দেখো, অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং পশ্চাৎ পিটুইটারি হরমোন এডিএইচ, অক্সিটোসিন উৎপন্ন করে। এই হরমোনগুলো পশ্চাৎ পিটুইটারিতে জমা হয় এবং পরবর্তীকালে সেখান থেকে অন্যত্র বাহিত হয়। তাহলে হাইপোথ্যালামাস কি করে? হাইপোথ্যালামাস অগ্র পিটুইটারির হরমোন ক্ষরণে উদ্দীপিত করে। তাহলে আমরা হাইপোথ্যালামাসকে ট্রপিক হরমোন বলতে পারি। তারপরে পশ্চাৎ পিটুইটারি হরমোন যেমন এডিএইচ, ভেসোপ্রেসিন, অক্সিটোসিন এগুলো কিন্তু উৎপন্ন করে এই হাইপোথ্যালামাস। এগুলো আমরা মনে রাখবো। এবারে পিটুইটারি, এই পিটুইটারি থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? পিটুইটারি থেকে এসিটিএইচ হরমোন ক্ষরিত হয়। এসিটিএইচ মানে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। এটা কি করে? এটা হচ্ছে আমাদের দেহে যে কুশিং বর্ণিত রোগ, এই কুশিং বর্ণিত রোগকে কিন্তু মানে হচ্ছে কুশিং বর্ণিত রোগ থেকে রক্ষা করে। কিভাবে? কারণ এই হরমোনের কম ক্ষরণ হলেই তখন কিন্তু কুশিং বর্ণিত রোগ হয় না, অতিরিক্ত ক্ষরণকে এটা কিন্তু রোধ করে। তাহলে অতিরিক্ত ক্ষরণ হলে এসিটিএইচ কি রোগ হয়? কুশিং বর্ণিত রোগ হয়। তারপরে দেখো গ্রোথ হরমোন, জিএইচ হরমোন, যেটাকে আমরা সোমাটোট্রপিন হরমোন বলি, এটা আমাদের কি করে? বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কে বেঁটে হবে মানে বামনত্ব হবে, কে হচ্ছে অধিকায়ত্ব হবে, লম্বা হবে, এটা নিয়ন্ত্রণ করে। তারপর দেখো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটা কি করে? আমাদের থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং থাইরয়েড গ্রন্থির হরমোনে ক্ষরণে উদ্দীপিত করে। ক্লিয়ার? তারপর দেখো গোনাডোট্রপিক হরমোন জিটিএইচ, এই গোনাডোট্রপিক হরমোন কি করে? শুক্রাশয় এবং ডিম্বাশয় এর যে নিয়ন্ত্রণ বা এই যে জনন গ্রন্থিগুলো এর বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এবং এখানে আমরা চারটি হরমোন পেয়ে থাকি জিটিএইচ এর ক্ষেত্রে। এক হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, দুই হচ্ছে লিউটিনাইজিং হরমোন, তারপর দেখো আইসিএসএইচ অর্থাৎ ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, তারপর দেখো এলটিএইচ অর্থাৎ এলটিএইচ এর আমরা ফুল ফর্ম মনে রাখবো যে লিউটোট্রপিন হরমোন, লিউটোট্রপিন হরমোন বা যাকে আমরা প্রোল্যাকটিন বলি, যেটা আমাদের মানে মেয়েদের ক্ষেত্রে স্তন দুগ্ধ উৎপাদন করে বা স্তনগ্রন্থির বিকাশে এটা সাহায্য করে। এই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে।
তারপরে দেখো থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থি থেকে কি কি হরমোন খরিত হয়? থাইরক্সিন হরমোন খরিত হয়। এটা আমরা সর্বপ্রথম অগ্র পিটুইটারি আলোচনা করলাম, এরপরে MSH, তারপরে ADH, vasopressin, oxytocin এগুলোও রয়েছে। একটু জেনে রাখো যে ADH antidiuretic hormone, এটা আমাদের জল বিশোষণে সাহায্য করে, অর্থাৎ বহুমূত্র মানে ডায়াবেটিস ইনসিপিডাস এই রোগ থেকে আমাদের কিন্তু বাঁচিয়ে রাখে। তাছাড়া অক্সিটোসিন প্রসবকালে মানে মেয়েদের প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটায়, এই জায়গাগুলো আমরা মনে রাখবো। তারপরে থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন খরিত হয়, যাকে আমরা T4 বলে থাকি। এটা কি করে? আমাদের থাইরয়েড গ্রন্থির হচ্ছে বিকাশ, অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণ করে, হৃদস্পন্দনের হার নিয়ন্ত্রণ করে, লোহিত রক্তকণিকার ক্রমবিকাশ ঘটায় কিন্তু এই থাইরয়েড গ্রন্থি। তারপরে অগ্নাশয়ের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ইনসুলিন হরমোন খরিত হয় আলফা বিটা কোষ থেকে, আর আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন খরিত হয়। এই জায়গাগুলো আমরা জানবো, কারণ অগ্নাশয় যে অন্তঃক্ষরা গ্রন্থি, এই অগ্নাশয়ের অন্তঃক্ষরা গ্রন্থি মানে হচ্ছে ইনসুলিন, এই ইনসুলিন বিটা কোষ থেকে খরিত হয়। এটা কি করে? আমাদের কার্বোহাইড্রেট বিপাকে নিয়ন্ত্রণ করে, তারপরে প্রোটিন বিপাকে নিয়ন্ত্রণ করে এবং ফ্যাট বিপাকে নিয়ন্ত্রণ করে। কার্বোহাইড্রেট বিপাকে কিভাবে নিয়ন্ত্রণ করে? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন বিশ্লেষণে সাহায্য করে। আর প্রোটিন বিপাকের সময় এখানে কিন্তু প্রোটিন অর্থাৎ যকৃতের নিউক্লিওজেনেসিস প্রক্রিয়ায় প্রোটিন এবং ফ্যাট সেখান থেকে গ্লুকোজ উৎপাদন করে, এবং ফ্যাটের ক্ষেত্রে কিটোন বডি, এই যে প্রস্তুতি কিটোন বডি ফ্যাট থেকে উৎপন্ন হওয়া, এটা কিন্তু বাধাপ্রাপ্ত করে আমাদের এই ইনসুলিন হরমোন। এগুলো আমরা মনে রাখবো। তারপরে দেখো গ্লুকাগন হরমোন, এই গ্লুকাগন হরমোন আমাদের কি করে? এই গ্লুকাগন হরমোন রক্তে শর্করার পরিমাণ হ্রাস করে এবং আমাদের গ্লুকাগন যে গ্লুকোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে ফ্যাট এবং প্রোটিন এই দুটো জিনিস মানে ফ্যাট এবং প্রোটিন গ্লুকোজ সংশ্লেষে সাহায্য করে। তারপরে আমরা এখান থেকে অ্যাড্রিনাল, এই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন খরিত হয় এবং অ্যাড্রিনাল গ্রন্থি থেকে যে অ্যাড্রিনাল হরমোন খরিত হয় এটা দুই ভাগে ভাগ করা যায় আমরা, এক হচ্ছে অ্যাড্রিনালিন, দুই হচ্ছে নন অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন আমাদের কি করে? অ্যাড্রিনালিন আমাদের মানে হচ্ছে সংকটকালীন মানে জরুরিকালীন হরমোন বলে, বিপদকালীন, মানে কখনো হয়তো হাড় উৎপাদন করতে হবে রক্ত সংবহনের উপরে, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করতে হবে, চক্ষুর উপরে প্রভাব, ত্বকের উপরে প্রভাব, বিপাকের উপরে প্রভাব। মনে করো তোমার চোখে কেউ লাইট মেরে দিল, তোমার চোখটা বন্ধ হয়ে যাবে। তারপরে তোমাকে হয়তো কেউ ভয় দেখালো, তুমি যে ভয় পাচ্ছ, শরীর থেকে ঘাম বার হচ্ছে, এটা কে নিয়ন্ত্রণ করছে? আপৎকালীন হরমোন অর্থাৎ অ্যাড্রিনালিন নিয়ন্ত্রণ করছে। আর নন অ্যাড্রিনালিন বা নর অ্যাড্রিনালিন এটা কি করছে? আমাদের দেহে বিপাকীয় হার নিয়ন্ত্রণ করছে এবং যকৃৎ এবং কঙ্কাল পেশির মধ্যে গ্লাইকোজেন মানে গ্লাইকোজেনেসিসের মাধ্যমে তার হারকে বৃদ্ধিপ্রাপ্ত করছে। এই জায়গাগুলো আমরা মনে রাখবো। তারপরে জনন গ্রন্থি রয়েছে, ছেলেদের ক্ষেত্রে শুক্রাশয় এবং শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন খরিত হয়, আর মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় এবং ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোন খরিত হয়। তাহলে শুক্রাশয় থেকে কোন হরমোন পাই? টেস্টোস্টেরন হরমোন পাই। এই টেস্টোস্টেরন হরমোন কি করে?
ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে সর্বপ্রথম যৌনাঙ্গের পরিবর্তন ঘটায়, বা আমরা বলতে পারি যৌন লক্ষণগুলো প্রকাশ পায় এই হচ্ছে টেস্টোস্টেরনের জন্য। কেমন ভাবে না, টেস্টোস্টেরনের ফলে গোঁফ দাড়ি গজাবে, দেহ হচ্ছে পেশিবহুল হবে, এটাই হবে। আর গৌণ লক্ষণ মানে গৌণ যৌন লক্ষণগুলো যেগুলো বললাম, পেশিবহুল হওয়া, গোঁফ দাড়ি গজানো, এইগুলো। তারপরে হচ্ছে মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণ করবে, প্রোটিন সংশ্লেষ বৃদ্ধি করবে, এটা মূলত টেস্টোস্টেরনের কাজ, এটা ছেলেদের ক্ষেত্রে থাকে। আর মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন থাকে। ইস্ট্রোজেনের কাজ কি এবং প্রোজেস্টেরনের কাজ? ইস্ট্রোজেনের কাজ ডিম্ব উৎপাদন করা, দৈহিক পরিবর্তন অর্থাৎ দেহকে নরম করা, কমল করা, স্নেহ পদার্থ সঞ্চিত করা, ঋতুচক্র নিয়ন্ত্রণ করা, এগুলো হচ্ছে ইস্ট্রোজেনের কাজ। আর প্রোজেস্টেরনের কাজ কি? প্রোজেস্টেরনের কাজ প্লাসেন্টা উৎপাদন করা, অর্থাৎ অমরা বা প্লাসেন্টায় পুষ্টি যোগান দেওয়া, তারপর হচ্ছে ডিম্ব উৎপাদন বন্ধ রাখা ডিম্বাশয়ে, এবং গর্ভাবস্থায় ঋতুস্রাব বা ঋতুচক্র বন্ধ করা, এবং জরায়ুর যে অমসৃণ পেশি সংকোচন সেখানে কিন্তু গর্ভাবস্থায় সেটাকে বাধা দান করা, এগুলো হচ্ছে প্রোজেস্টেরনের কাজ। আশা করি মনে থাকবে এই জায়গাগুলো। এবারে এখানে আমরা আরো কিছু অ্যাডভান্স লেভেল জানবো যে কোন হরমোনের প্রভাবে কি রোগ হয়, কোন হরমোনের প্রভাবে কি রোগ হয়, এইগুলো আমরা এক এক করে জানবো। এখানে দেখো বিভিন্ন রোগ আমি পরপর আলোচনা করছি। নাম্বার 1, বামনত্ব রোগ। বামনত্ব মানে বেঁটে হয়ে যাওয়া। তাহলে এখানে দেখো অগ্রপিটুইটারি থেকে গ্রোথ হরমোন বা এসটিআই সোমাটোট্রপিন হরমোন, এই হরমোনের কম ক্ষরণের ফলে বামনত্ব রোগ হয়। আর অতিরিক্ত ক্ষরণ হলে তখন মানে কি হয়, অধিকায়ত্ব এই রোগটি হয়ে থাকে। তাছাড়া ডায়াবেটিস রোগ এডিএইচ হরমোনের কম ক্ষরণের জন্য জল বিশেষিত হতে পারে না, অধিক পরিমাণে বারবার মূত্রত্যাগ হয়, এটা ডায়াবেটিস হরমোন এডিএইচ হরমোনের অভাবেই হয়ে থাকে। আবার এডিএইচ হরমোনকে আমরা ভেসোপ্রেসিন বলে থাকি। এই জায়গাগুলো মনে রাখবো। এখানে দেখো মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, সেটা আমরা আলোচনা করলাম ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগ, আর এখানে আমরা আলোচনা করব ডায়াবেটিস মেলিটাস, দুটোই কিন্তু আলাদা। এটা হচ্ছে মধুমেহ, অগ্নাশয়ের বিটাকোষ থেকে ইনসুলিন হরমোন যে ক্ষরিত হয়, এই ইনসুলিন হরমোনের কম ক্ষরণের জন্য কিন্তু মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস হয়। ফলে কি হয়, মূত্রের শর্করার মানে হচ্ছে নির্গত, মূত্র দিয়ে শর্করা নির্গত হওয়া, ঘন ঘন মূত্রত্যাগ, কেটে গেলে ঘা না শুকোনো, ওজন কমে যাওয়া, অতিরিক্ত খিদে পাওয়া, এগুলো কিন্তু মধুমেহ রোগের লক্ষণ। মূলত মনে রাখবে রক্তে শর্করার পরিমাণ 100 সিসি, রক্তে 80 থেকে 120 mg এর কম হলে বা এর থেকে বেশি হয়ে গেলে তখন কিন্তু এই মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাসের মধ্যে পড়ছে।
তারপরে হচ্ছে সরল গলগণ্ড বা গয়টার রোগ, গলা ফুলে যাওয়া অনেকের মধ্যে রয়েছে, কেন হয়? থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ TSH হরমোনের ক্ষরণের ক্ষেত্রে হয়ে থাকে। মূলত আয়োডিনের অভাবে এই রোগটি হয়ে থাকে। থাইরয়েড গ্রন্থির আকার আয়তন বৃদ্ধি পায়, বিএমআর হ্রাস পায়, হৃদগতি হ্রাস পায়। গ্রেভস বর্ণিত রোগ, দেখো চোখগুলো যেমন ছানা বড়া হয়ে গেছে, দেখছে মানে হচ্ছে কটমট করে দেখছে এমনটা কেন হচ্ছে? কারণ এই হরমোন যে থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন গ্লোবিউলিন, এর কি করছে? ক্রমাগত থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করছে, অর্থাৎ থাইরক্সিনের বহুগুণ ক্ষরণ বেড়ে যাওয়ার জন্য এই রোগটা কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই জায়গাগুলো আমরা মনে রাখবো। তারপরে কুশিং বর্ণিত রোগ, ACTH এর মাত্রা বৃদ্ধি পেলে হচ্ছে ACTH এই হরমোনের যদি হচ্ছে বৃদ্ধি হয় বা এই হরমোনের মাত্রা যদি বৃদ্ধি হয় তখন কিন্তু কুশিং সিনড্রোম হয়। এবারে আমরা বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি বহিঃক্ষরা গ্রন্থি একটু জেনে নেব, কারণ এখান থেকে অনেক সময় আমরা দেখেছি MCQ question এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দিয়েছে। অন্তঃক্ষরা গ্রন্থি মানে যে সকল গ্রন্থির ক্ষরণ উৎসস্থল থেকে দূরবর্তী স্থানে ক্রিয়া করে, মানে কোনো গ্রন্থির ক্ষরণ গ্রন্থির ভেতরে হলে সেটা হবে অন্তঃক্ষরা, গ্রন্থির বাইরে হলে সেটা হবে বহিঃক্ষরা। লালা গ্রন্থি, স্তনগ্রন্থি, ঘর্মগ্রন্থি ক্ষরণ বাইরে হয় বলে সেটা বহিঃক্ষরা, আর পিটুইটারি, অ্যাড্রিনাল বা আমাদের শরীরে সমস্ত হরমোন সেগুলো দেহের ভেতরে হয় বলে সেটাই হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এখানে মিশ্র গ্রন্থির নাম মনে রাখবে, অগ্নাশয়, ডিম্বাশয় এবং শুক্রাশয়, এগুলো হচ্ছে মিশ্র গ্রন্থি, এগুলো কিন্তু বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পড়ছে না। অনেকে বলবে স্যার টেস্টোস্টেরন হরমোন তো শুক্রাশয় থেকে ক্ষরণ হয়, ওটা দেহের বাইরে চলে আসে, তাহলে এটাকে আমরা মিশ্র গ্রন্থি বলবো? হ্যাঁ, মিশ্র গ্রন্থি বলবে, কিন্তু শুধু বহিঃক্ষরা গ্রন্থি বললে হবে না। বা ডিম্বাশয় থেকে ক্ষরিত হরমোন এটা আর অগ্নাশয় থেকে ক্ষরিত হরমোন, এই জায়গাগুলো আমরা কিন্তু মনে রাখবো। আশা করি ক্লিয়ার হয়েছে, চ্যাপ্টার সম্পর্কে একটা ছোট্ট ধারণা পেয়েছো। কনসেপ্ট ক্লিয়ার রাখলে যে কোনো কোশ্চেন যেভাবেই দিক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। বড় চ্যাপ্টার সংক্ষেপে যত সহজ করে ছোট করে বোঝানো যায় আমি বুঝিয়েছি। দরকার পড়লে এই ক্লাসটি বারবার দেখবে, রিপিট করবে। অল ওভার সিলেবাস কিন্তু আমি এর মধ্যেই কমপ্লিট করে দিয়েছি। এই জায়গাগুলো তোমাদের মনে রাখতে হবে। এরপরে আমি এই চ্যাপ্টার থেকে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, MCQ question, short answer type question, 1 নাম্বারের কোশ্চেন, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, সমস্ত কিছু এর পরের ক্লাসে জীবন বিজ্ঞান থেকে class 10 madhyamik এর জন্য class 10-এ যারা পড়ো জীবন বিজ্ঞানের এই জায়গাগুলো আমরা আলোচনা করব। অবশ্যই ক্লাসগুলো দেখবে। এর আগে যে ক্লাসগুলো করেছি সেগুলো আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো আছে, অবশ্যই সেগুলো দেখবে, তোমাদেরই কাজে লাগবে। তোমরা এইভাবে পড়ো, দেখবে ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। আজকে সেশন এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও আমরা আসবো, আবার ডিটেলসে আলোচনা করব, কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। অবশ্যই প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে ক্লাসগুলো দেওয়া রয়েছে।